হিরো আলম। আঙ্কেল, ও হচ্ছে হিরো আলম।
এই যে যে হিরো আলম যে ইন্ডিয়াত বলিউডে রাখি সামন্ত সিনেমা করবো, সেই হিরো আলম তুই? ওরে বাবা রে, তুই আইস না ইন্ডিয়াত, আইস না, তুই আইস না, পাগল করিস না ভাই, তুই আগুন জ্বালাইস না ইন্ডিয়াত। তুই বলে বাংলাদেশে বহুত আগুন জ্বালাইছস, তুই আর আগুন জ্বালাইস না ইন্ডিয়াত। অনুরোধ করলাম তোরে ভাই, তোরে অনুরোধ করলাম, তুই ইন্ডিয়াতে আয় তুই আর আগুন জ্বালাইস না। দেখ যে আগুন আমরা আছি এর মধ্যে আর তুই আর ঘি ডালিস না। তুই যদি সেই হিরো আলম আলম হস তা তো বলিউডে কেউ থাকতো না, সারা বলিউডের দিয়ে সব পালায় যাবো গা, দেশ ছেড়ে দিব। তুই কি চাস বলিউড তুই খাইল পারছাস তুই? তোরা ভাই অনুরোধ করলাম ভাই, তুই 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 যদি সেই হিরো আলম হইতো, কোন পাগলে পয়সা কামড়াইছে ভাই তোরে, তোরা আনবার লেগা এই বলিউডের মধ্যে এই পাগলটা আমি অনুরোধ করি, তোরে অনুরোধ করি, তুই আইস না, তুই ইন্ডিয়াতে আইস না ভাই। তোরা আমি দেখলাম এই যে সরাসরি তোরা এই যে দেখলাম এই হিরো আলম যে তুই ভাই, তোর তোর কাছে আমার বিনম্র অনুরোধ, তুই ইন্ডিয়াতে একদম বলিউডে একদম পা রাখিস না। তুই যে বলিউডে পা রাখাস, একটা মোটামুটি ভূমিকম্প সৃষ্টি হয়ে যাবো গা। এই ভূমিকম্প আমরা সহ্য করতে পারতেছি না, আমরা এমনি বহুত জ্বালাতেছি ভাই। দুই দুই চারটা দিন দুনিয়া থাকে খায় থাকে যাবার দে ভাই, এত এত জ্বালা দিস না ভাই, বহুত জ্বালাতে এমনি আছি, জন্ম থেকে জ্বালাতেছি, এখন তুই জ্বালাতে আছি ভাই। তুই যদি আহেরে যদি আরও জ্বালাতেস আর কারে কইয়াম ভাই? অনুরোধ রইল, তুই তুই এই কামটা আর করিস না। দুই চারটা দিন আসি সুহে শান্তি খায় থাকে যাবার দে খালি দুনিয়ার থেকে।